26-এ বাংলায় bjp সরকার আসবে, তারপর ফিরবে টাটারাও। সিঙ্গুরের প্রতিবাদ সভায় যোগ দিতে গিয়ে ফের জোর গলায় দাবি করলেন বিরোধী দলনেতা suvendu adhikari।
bjp এলে টাটা ফিরবে, bjp এলে টাটা ফিরবে, সিঙ্গুরে টাটা ফিরবে, সিঙ্গুরে শিল্প আসছে, সিঙ্গুরে শিল্প আসছে, শিল্প ফিরবে।
suvendu adhikari আজকে হঠাৎ টাটাদের হয়ে বলছেন বা ইত্যাদি, উনি তো 2020 সাল অবধি তো তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন বলেননি কেন? singur তো 2005, 6, 7, 8-এর কথা। টাটাদের mamata banerjee আন্দোলন করে সরাননি। তিন ফসলি কৃষি জমিতে কেন জোর করে নিয়ে শিল্প হবে?
শুধু শিল্প ধ্বংসের জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করলেন তাই নয়, ক্ষতিপূরণের 766 কোটি টাকা আদায়ে কার্যত ব্যাট ধরলেন টাটা গোষ্ঠীর হয়ে।
মাত্র 766 কোটিতে ফয়সলা। রতন টাটার কোম্পানিতে যদি আমি কর্মচারী থাকতাম, আমি পশ্চিমবঙ্গ সরকারের দুটো কানটা মুড়ে 2000 কোটি টাকা আদায় করতাম। দিতে হবে, পালাবেন কোথায়?
এদিন শুভেন্দু singur এসেছিলেন আলু চাষিদের বিক্ষোভ প্রতিবাদে অংশ নিতে। কিভাবে পরিকল্পিতভাবে রাজ্যের আলু চাষিদের ক্ষতি করা হচ্ছে সভামঞ্চ থেকে তা নিয়েও রাজ্য সরকারকে আক্রমণ করেন শুভেন্দু।
কেটে কুটে কৃষক পাচ্ছে 8.5 টাকা, ফসলে পার কেজি 3 টাকা করে মিনিমাম। আমার অন্নদাতা ভগবান, কৃষকরা লস করছে, দায়ী কে? চোর মমতা আবার কে?
কিন্তু তার জানা উচিত সারা ভারতবর্ষ জুড়ে আলুর উৎপাদন এবারে বেশি এবং বিশেষ করে ইউপি পাঞ্জাবের থেকেও আলুর দাম আমাদের বেশি। উদ্বৃত্ত আলু যদি চাষিদের মঙ্গল চায় তাহলে উদ্বৃত্ত আলু বিদেশে পাঠাবার ব্যবস্থা করুক কেন্দ্রীয় সরকারের মাধ্যমে।
এদিন সারের দাম ও কৃষকদের বিদ্যুতের বিল নিয়েও রাজ্য সরকারকে আক্রমণ করেন শুভেন্দু। bjp শাসিত রাজ্য কৃষকদের সুবিধার্থে বিদ্যুৎ বিল মুকুব করলেও পশ্চিমবঙ্গ সরকার চড়া বিদ্যুতের দাম চাষিদের থেকে উসুল করছে বলে অভিযোগ বিরোধী দলনেতার। এমনকি bjp শাসিত রাজ্য কৃষকদের থেকে ন্যায্য মূল্যে ফসল কিনলেও এ রাজ্যে এমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি শুভেন্দুর। হুগলি থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.